নমস্কার বন্ধুরা, mobile literature librery বাংলা সাহিত্যের বেশ কিছু গুরুত্বপূর্ণ এবং হৃদয় ছুঁয়ে যাওয়া কিছু গল্প কবিতা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে থাকে। আজও তেমনি একটি গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন শুনে নেওয়া যাক গল্পটি। গল্পের নাম মায়ের মমতা। গল্পকার মিঠু হালদার। বিপত্নিক তমালবাবু, বয়স 40 ছুঁই ছুঁই। তিনি খবরের কাগজে বিজ্ঞাপন দিয়েছেন পুনরায় বিবাহের উদ্দেশ্যে। তবে সেখানে প্রধান শর্ত হল তার 1 বছরের পুত্র সন্তানকে মায়ের স্নেহ দিতে হবে। স্ত্রীর যোগ্যতা অপেক্ষা মায়ের যোগ্যতা অধিক গুরুত্বপূর্ণ। বিজ্ঞাপনটি লুফে নিল অতসীর পরিবার। অতসীর বয়স প্রায় 36। শারীরিক কিছু ত্রুটির কারণে সে কোনোদিন মা হতে পারবে না, তাই তার বিয়েও হয় না। এদিকে অতসী বাচ্চাদের খুব ভালোবাসে। মাতৃত্বের সুপ্ত বাসনা তার হৃদয়কে সর্বদা নাড়া দেয়। দুই পক্ষের যোগাযোগের মাধ্যমে উভয়ের বিবাহ সুসম্পন্ন হয়ে যায়। তমালবাবু বলেন, অতসী দেবী, আজ থেকে ছেলের দায়িত্ব আপনার, আপনি ওর মা। আশা রাখি আমার বিশ্বাসের মর্যাদা আপনি রাখবেন। অতসী বলে, চিন্তা করবেন না, আজ থেকে আমার মন প্রাণ ধ্যান জ্ঞান সব এই ছেলেকে ঘিরে। শুরু হয় মায়ের কঠিন ব্রত। ছেলের নাম রাখে অম্লান। কখনো মলিন হতে দেবে না তাকে। পরম স্নেহে যত্নে সে তার সন্তানকে মানুষ করতে থাকে। ছেলে বড় হয়, স্কুলে যায়, মা যত্ন করে টিফিন বানিয়ে দেন। অম্লান বলে, মা, তুমি সামনে না থাকলে আমার খেতে ইচ্ছেই করে না। মা বলেন, শোনো, সবার সঙ্গে বসে টিফিন খাবে, সবার সাথে খাবার ভাগ করে খাবে, দেখবে ভালো লাগবে।
এইভাবে সবার সুখে দুঃখে ছেলেকে পাশে থাকতে শিক্ষা দেয় মা। স্কুল থেকে ফিরে মাকে জড়িয়ে ধরে অম্লান। মা পরম স্নেহে তাকে বুকে টেনে নেন। তার সারাদিনের কথা আগ্রহ ভরে শোনেন। ছেলেকে নিজেই পড়ান। দুর্গা ঠাকুর দেখতে গিয়ে কত প্রশ্ন করে মাকে। মা, ঠাকুরের 10টা হাত কেন? অসুরকে মারছে কেন? অস্ত্রগুলোর নাম কি? ছোট্ট শিশুর সরলতা ভরা প্রশ্নের উত্তর দেন তিনি যত্ন সহকারে। পুরাণের কথা গল্পের মাধ্যমে শোনান। মা ছেলের এমন বন্ধন দেখে খুব খুশি হন তমালবাবু। নিজেকে ধন্য মনে করেন। মনে মনে অতসীকে তার স্ত্রীর জায়গা দিয়ে দেন। অতসী অবশ্য প্রথম থেকেই তমালবাবুকে সম্মান দিয়ে এসেছে, ওনার জন্যই তো তার মা হওয়া। দিন কেটে যায়। অম্লান আজ 30 বছরের যুবক। সে ডাক্তার, নিজে একটা হাসপাতাল তৈরি করেছে। মা বলেছেন হাসপাতালের নাম রাখো বাবার নামে, তমালতরু। এই তমালতরুতে অতসী দেবীর নিত্য যাতায়াত। সেখানে তিনি প্রত্যেকের সুখ দুঃখের কথা শোনেন, তাদের নিজের হাতে ঔষধ দেন। একদিন প্রবল জ্বর নিয়ে এখানে ভর্তি হয় বীথিকা। প্রায় অচৈতন্য বীথিকার সেবা শুশ্রূষা করে তাকে সারিয়ে তোলেন অতসী দেবী। কেমন যেন মায়ায় পড়ে যান তিনি। বীথিকাও তাকে মায়ের মতো আঁকড়ে ধরে। সন্তান স্নেহ দিয়ে তিনি তাকেও নিজের করে নেন। নিজের পুত্রবধূ করে ঘরে তোলেন বীথিকাকে। আজ এই তমালতরুর 1 বছরের পূর্তি উপলক্ষে সবাইকে বিনা পয়সায় ওষুধ বিতরণ করে চলেছেন অতসী দেবী। বীথিকাও সঙ্গে আছে তার। 70 বছর বয়স্ক তমালবাবু ভাবছেন, এমনও হয়, এত নিঃস্বার্থ সেবা। আর অতসীর ভাবনা, ভগবান তার জন্য এত সুখ রেখেছিলেন, সে যে আজ অনেক সন্তানের মা। নমস্কার, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।